আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটি চমক নিয়ে আসলাম। ইনকিউবেটরটি ডেলিভারি হবে আজকে ভোলা বোরহানউদ্দিন জিহান ভাইয়ের জন্য। হৃদয় ভাই নামে আমাদের এক ভাই ইনকিউবেটর নিয়ে এসেছে, সেটা দেখে এই ভাই অর্ডার করেছেন। এখানে কিন্তু আপনারা 276 ডিমের ইনকিউবেটর সাথে 400 কোয়েলের ডিম একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ 400 কোয়েল বা ককারেল বাজিকা বিভিন্ন প্রকার পাখির ডিম বসাতে পারবেন এই ট্রেগুলোতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বিস্তারিত শিখতে পারবেন। আপনাদের আলাদা মেশিন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, একই মেশিনে আপনি সব রকম ডিম ফুটাতে পারবেন। যারা কোয়েল খামারি ছিলেন তাদের কিন্তু একটা সমস্যা ছিল যে আলাদা মেশিন কিনতে হতো, এখন কিন্তু আপনারা আলাদা মেশিন কিনতে হবে না, একই ইনকিউবেটরে কিন্তু আপনারা সব পেয়ে যাবেন। এটি একটি উন্নত প্রযুক্তির অটো ইনকিউবেটর, 276 পিস ডিমের, হাঁস মুরগির 276, কিন্তু কোয়েল কিন্তু 400। এখন এটা কিভাবে হবে, শুধু ট্রেটা চেঞ্জ করতে হবে আপনাকে। ট্রেটা চেঞ্জ করে অর্থাৎ একটা হাঁস মুরগির ট্রে জায়গায় দুইটা কোয়েল ট্রে বসবে, কারণ দুইটা সারি আছে, দুইটা সারিতে চারটা কোয়েলের ট্রে আপনি বসিয়ে দিতে পারবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন, তবে যারা অর্ডার করবেন তারা কিন্তু একটি কন্ট্রোলার, এরকম একটি কন্ট্রোলার গিফট পেয়ে যাবেন। তো দেখুন, দেখা যাক যে আমরা কী কী ব্যবহার করেছি। কন্ট্রোলার হিসেবে কিন্তু আমরা STC 1000 যে কন্ট্রোলারটি ওভার টেম্পারেচার সহ, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে একটা ফ্যান লাগানো রয়েছে, এই জন্য কিন্তু আমরা বলেছি উন্নত প্রযুক্তির একটি ইনকিউবেটর। কারণ যখন গরমের দিনে অতিরিক্ত তাপ হবে তখন কিন্তু এই ফ্যানটা চালু হয়ে অতিরিক্ত তাপটা বের করে দিবে। গরমের দিনে কিন্তু আপনার ডিম নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম, যখন আপনি ব্যাটারি ব্যবহার করবেন, ব্যাটারি দিয়ে চালাবেন, তখন হচ্ছে এই সিস্টেমটা চালু হয়ে যাবে। আর এটি হচ্ছে মোটরের কন্ট্রোলার, মোটর যে 1 ঘন্টা পর পর ঘুরবে সেটার জন্য এটি ব্যবহার করা হয়েছে। এবং অ্যাডাপ্টারটা দেখতে পাচ্ছেন কিন্তু ডাবল চপারের অ্যাডাপ্টার। আমরা কিন্তু চাইলে একটা সিঙ্গেলটা ব্যবহার করতে পারতাম, কিন্তু কাজের কোয়ালিটি নিশ্চিত করার জন্য ভালো মানের যে অ্যাডাপ্টার সেটা কিন্তু ব্যবহার করেছি। আমার অনলাইনে কিন্তু আপনারা হার হামেশাই ভিডিও দেখে থাকবেন, তো আমাদের সাথে কিন্তু কাজের কোয়ালিটি অন্য কারো মিলবে না। দেখতে পাচ্ছেন ট্রেটা টার্নিং হচ্ছে, এই যে মোটরটি কিন্তু ঘুরতেছে, চেইনটা আসতেছে আর ট্রেটা কিন্তু ডাউন হচ্ছে। ওইদিকে ছিল, এখন কিন্তু এদিকে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে মাল হাতে বুঝে পেয়ে টাকা পরিশোধ করবেন, এই সিস্টেমে মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে ভিতরে যদি দেখায় যে ডাবল ফ্যান ডাবল লাইট রয়েছে, ফ্যানের স্পিড কতটা সেটা দেখতে পাচ্ছেন এবং সাউন্ডও নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমরা চাইলে একটা ফ্যান একটা লাইট দিতে পারতাম অন্য সবার মতো যেটা করতেছে, কিন্তু তাতে কিন্তু হ্যাচিংটা ভালো আসবে না। তো আমাদের কাজের কোয়ালিটি সবসময় কিন্তু নিশ্চিত করে থাকি, 100% সঠিক রাখি। দেখতে পাচ্ছেন দুটি লাইট এখানে, যখন আপনি ব্যাটারি ব্যবহার করবেন তখন তো এই লাইট দুটো চলবে। এখানে সেন্সর রয়েছে, এটি যখন কারেন্টে চলবে এই সেন্সরটি কাজ করবে, আর যখন ব্যাটারি চালবে তখন এই সেন্সরটি কাজ করবে। আর এটি হচ্ছে হাইগোমিটার, যেটাকে বলে তাপমাত্রা আর্দ্রতা দুটোই দেখতে পারবেন। এই যে একই সাথে কিন্তু আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পারবেন আপনারা। এখানে কারেন্টের লাইনটা আমি অফ করে রেখেছি ভিডিও কোয়ালিটির জন্য। এবং দেখতে পাচ্ছেন ওয়্যারিংটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া হয়েছে, কোথাও কিন্তু কোনো ইলেকট্রিক শর্ট হয় না। যে মেশিন চালু দেখতে পাচ্ছেন আপনারা, ফ্যান চলতেছে, আমি কিন্তু হাত দিচ্ছি, এই যে কোথাও কিন্তু বিদ্যুতের কোনো ভয় নেই। 276-এর মধ্যে 176 সেটার, এই যে ট্রেটাকে তুলে ফেললাম আমি, দেখতে পাচ্ছেন 176 সেটার এবং 100 হ্যাচার। যখন আপনি কোয়েল ব্যবহার করবেন, এই যে কোয়েলটি এখানে বসিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমি দুটো কোয়েলটি বসিয়ে দিলাম একটা ট্রের জায়গায়। এখন ওই সাইডে কিন্তু ফাঁকা রয়েছে, যে কারণে কিন্তু এখানে ফ্লাইবার ধরানো হয়েছে। আপনি একই মেশিনে সব পেয়ে যাচ্ছেন, আপনার আর আলাদা ইনকিউবেটর কিন্তু কিনতে হচ্ছে না। ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে আছে, যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন আমরা দিতে পারবো। সর্বনিম্ন আমাদের এখানে 40 ডিম থেকে শুরু, সর্বোচ্চ কোনো শেষ নেই, আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন মোটরটি কিন্তু আবার টার্নিং হচ্ছে। আমি 2 মিনিট সেট আপ করে দিয়েছিলাম আপনাদের দেখানোর সুবিধার জন্য ভিডিওতে। এটি কিন্তু 1 ঘন্টা আমরা সেট আপ করে দেবো, 1 ঘন্টা পর পর টার্নিং হবে। 88 88 176 আর নিচে 100 হ্যাচার, অর্থাৎ 276 ডিমের ইনকিউবেটর যেটাকে বলা হয়। যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডারটি কনফার্ম করবেন। আর বক্সটা কতটা মজবুত ইতিপূর্বে যারা দেখেননি, আমাদের যারা নতুন দর্শক ভিডিওটি দেখতেছেন, তো তাদের জন্য আমি আবার উঠে দেখাচ্ছি যে বক্স কতটা মজবুত হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে মাথায় তুলে আসছি, যে হাঁটাহাঁটি করতেছি। তো আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকছে না। আজকে কিন্তু আমাদের আরও বেশ কিছু ইনকিউবেটর ডেলিভারি হবে। প্যাকেজিং দেখতে পাচ্ছেন আপনারা, শুধুমাত্র কিন্তু আমরা এই ইনকিউবেটরটি ভিডিও করলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু 1 2 3 4 4 এবং এইটা সহ মোট 5টা 276 ডিম, 7টা ওই যে বাইরে আছে আরও দেখতে পাচ্ছেন। এবং এই কিন্তু 56 ডিম ইনকিউবেটর। আপনার অর্থাৎ আপনার যেরকম ইনকিউবেটর প্রয়োজন, 5000, 10,000, 2000, যেরকম যা লাগে, বা 40টা সর্বনিম্ন আমরা কিন্তু দিতে পারবো। তো সকলে ভালো থাকবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।